আলাইকুম। এখানে আমরা দক্ষিণমুখী, দক্ষিণ এবং পূর্ব, পূর্বমুখী আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, তিন কাঠা একটা জমি দেখার জন্য আসছি, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন সব হাইরাইজ বিল্ডিং। এটা হলো পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি, সায়েদাবাদ পুলিশ বা চৌতি গার্মেন্টস এবং দক্ষিণখান যে নতুন থানা, এখানে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, এটার সাথে এখানে তিন কাঠা একদম উঁচু বাউন্ডারি, বাউন্ডারি টু বাউন্ডারি, রাস্তা মুহূর্তে বারো ফিট আছে, স্ট্যান্ডার্ড বারো ফিট। আশেপাশে সবাই মসজিদ, school college, Milestone school college এবং চার নম্বর সেক্টর থেকে খুবই কাছে, উত্তরা চার নম্বর সেক্টর থেকে একেবারেই কাছে এবং ছয় নম্বর থেকেও জেনারেল মার্কেট থেকে হাউস বিল্ডিং থেকেও মাত্র সাত আট মিনিট বা সর্বোচ্চ দশ মিনিটের দূরত্ব। যদি আপনারা এরকম একটা সুন্দর ল্যান্ড চান, একদম বাউন্ডারি বাউন্ডারি ফুল স্কোয়ার, দেখেন একদম প্রাচীর, কর্নার প্লট দুই দিকে দক্ষিণ এবং পূর্বমুখী, একদম স্কোয়ার বলতে স্কোয়ার জমি, কোনো প্রকার কোনো নাই। ভিতরে কিছু গাছগাছালি আছে, বাউন্ডারি করা। টাকার বিশেষ প্রয়োজনে জমিটা বিক্রি হবে। যদি আপনাদের ভালো লাগে জমিটা ক্রয় করতে পারেন, দেখতে পারেন, আসতে পারেন। এখানে পর্যাপ্ত ভাড়ার ব্যবস্থা, কারণ স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা এবং উত্তরা খুবই কাছে, সেক্টর থেকে খুবই পাশে। দাম চাচ্ছে এক কোটি বিশ। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।